আচ্ছা, এই গাড়ি আলাকো, গাড়ি আলাকো, এই কি কি হয়েছিল বলো, বিস্তারিত বলো, সম্পূর্ণ বলো।
এই যে
গাড়ি গান থামিয়েছিল।
হ্যাঁ
আগলা বোন থামিয়েছিল।
আমি আসে বুঝতে পারিনি।
ওরা হাইড্রোলিক দেখে কি।
হ্যাঁ, বলো, ভালো করে বলো।
বলো বলো বলো।
মানে গাড়ি গান থামিয়েছিল কি ব্রেক করলে আমি বুঝতে পারিনি। আমি এসে গাড়ি বাধা দিয়েছি।
আচ্ছা, কিরা বাধা দিছে?
ওই বাদ
আমি বাধা দিয়েছি।
মানে তুমি বাধা দিছো?
থামা গাড়ির সাথে পিছিয়ে মারি দিয়েছে, মারি দিয়ে
থামা গাড়ির সাথে তুমি বাধা দিছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই অটো, তে তোমার গাড়িরই তো দেখছি এখন ক্ষতি হয়ে গেছে, দেখা যাচ্ছে যে।
মেলা ক্ষতি হয়ে গেছে হাসান ভাই।
হ্যাঁ,
হাইড্রোলিক দেখায় গাড়ি করছে না, ঘুরছে না, চলছে না,
এখানে এখানে তো কোনো গ্লাস টিলাস কোনো কিছুই তো নাই। আর এখানে কি এদিকে কিছু হয়েছে?
না গিলাস ভাঙি দিয়েছে।
ভাঙিনি,
এই হাইড্রোলিক দুটো ব্যাক হয়ে গেছে, গাড়ি চাকা ঘুরছে না, কাজ করছে না।
হাইড্রোলিক কি বেঁকা হয়ে গেছে?
হাইড্রোলিক দুটো ব্যাক হয়ে গেছে, ঘুরছে না।
আচ্ছা
দুখন গ্লাস ভাঙি দিয়েছে, হ্যাঁ খুলে তুলে দিয়েছে, মনে হয় পড়ে গেছিল।
আচ্ছা, তো গাড়ি আগলামন গাড়িটা কই?
ভাঙি আগলা গাড়ি এই যে ওই ওখানে থামিয়েছিল।
এই লুকিং গ্লাস ছিল না তোমার?
হ্যাঁ এই যে ভাই হাসান ভাই,
আর আমি বলি, তো তুমি তো গাড়ি চলাচ্ছ, এই যে মেন রাস্তায় যে গাড়িটা চলাচ্ছ, তো তুমি দেখে শুনে চালাবা না গাড়িটা?
আগলা থামা গাড়ি তুমি খেয়াল করতে হয়।
থামা গাড়িতে তোমার হেডলাইট তো দেখছি জ্বলছে, দেখতেও তো পাইছো কিছু কি, মানে তোমার অন্য কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ আসলে চলছে তো।
অন্য কোনো সমস্যা নাই।
তাহলে কি আসলে সারাদিন সকালে বাড়িছো কখন?
তুমি তো একটা পাখি বান্ধার বাস এটা লাগানি বা
সকালে বাড়ি ছিলাম, 10টার সময় বাড়ি গেছিলাম।
আচ্ছা
বাড়ি যাই এখন বাড়িতে একজন বললো যে একটু বাস স্ট্যান্ডে যাবো, তিনজনা আমি
আচ্ছা আচ্ছা
বাস স্ট্যান্ড আসতে আসতে তোমার
নামাতে বাড়ি যাচ্ছি।
আচ্ছা, তারপর
দরবাতে এই দুর্ঘটনা।
কেউ কি কিছু খাইছে এইটুকুর ভিতরে? তোমাকে
না না, কেউ খায়
তা ভাবো।
কিছু খায়নি? তুমি কি সুস্থ আছো?
হ্যাঁ তা ভাবো।
জি।
তুমি সুস্থ আছো? তোমার বাসা কোথায়?
পুরি বল, আমার বাড়ি গাছ বাড়ি, আমার বাড়ি গাছ বাড়ি, আমার এই যে মাদার পাড়ে
কুড়ি বল। এ তো তার এটা আমার তো বাড়ির কাছে, এ তো সব তো আমাদের এলাকারই। তোমার নাম কি বললে বাবু?
আকিব।
আকিব।
আমার কুড়ি বল বাড়ি ভাই, ক্ষতি হয়ে গেছে।
আহারে, তাহলে তোমার এই যে এরকম তোমার আসলে রাস্তাঘাটে এই গাড়িগুলা চলানির কারণে।
ওই যে অতিরিক্ত জোরে ধাক্কা লাগার কারণে ব্যাটারি ম্যাটারি নড়ি গেছে, ওই জন্য আগাচ্ছে না।
ওরে হ্যাঁ, ব্যাটারি নড়ে গেছে।
ঝাঁকি তো লাগে।
আচ্ছা, তোমার দেখো এখানে মনে কোনো লাইন টাইনের মনে খোলাখুলি মনে হয় কিছু হয়ে গেছে, তাই না?
হাইড্রোলিক দুটো
অতিরিক্ত জোরে মারার কারণে ওই
গাড়ি খসতো না
এরকমও হতে পারে।
কত স্পিড ছিল তেমন?
হ্যাঁ,
ওরা এখন।
আমার কত স্পিড ছিল?
আচ্ছা, আপনি কি এখানে উপস্থিত ছিলেন নাকি?
আমি যে পরে আসলাম দেখছি এরকম অবস্থা।
পরে এসে দেখছেন। এই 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 গাড়ি কই?
হ্যাঁ দেখছি এরকম একলা মনে হয় খুঁজতে দিয়েছে।
এই গাড়ি আলা কই?
ভাই বলছে আমি চা খাতে যাই, এই দোকানে যাচ্ছে মোড়ে।
আগলা মনালা গাড়িটা কই?
আমি
দাঁড়াও, এই আগলা মনালারই মনে আছে দোষ। এই ছোট ভাই, ছোট ভাই, তোমার পায়ে লাগিয়েছে নাকি?
আগলা থামাতে দিল এক কলে, বলে বলছে
আমার পায়ে লাগে।
একটু লাগিয়ে
একটু লাগিয়েছে, তাই তো বলছি যে এই গাড়িটা কোন জায়গায় ঠেকা নিছিল?
এখানে
বলো, কোথায় ঠেকানো বলো।
একদম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন বাইর হবে, বলো।
পথে এক কলে ছিল ভাই বলছে আমি এক কলে ছুটি তুই বলে বাসে যাচ্ছিল।
এই তো করলে এখান থেকে।
দাঁড়ান,
নিজেই তো বলছে যে গাড়ি ঠেকানো ছিল সাইডে।
গাড়ি দিয়ে এখানে থাকে।
ঠিক।
এই জায়গায়, এই দাগের এই পাশে ছিল, এই জায়গাটা এই পাশে থুয়ে চা খাতে গেছে, তাই তো?
অনেক ও বেখেয়াল বলছে ব্রেক করলে আমি ব্রেক করলাম।
আরে না, এই পাশে
তাহলে কি
ও যাচ্ছিল ওদিক, এদিক বলে বাসে যাচ্ছিল।
থুয়ে আমি হ্যালো তেল নাই গাড়ি করলে ও
ও গাড়ি কি তোমার? গাড়ি তোমার?
হ্যাঁ।
আচ্ছা, কি মানে তোমার গাড়ি কোন থুইছিলে?
এখানে থুই তুমি করলে সাইড আর ও এসে খুব জোরে।
আর তো ঘুরে ঘুরে আসি বাঘ পাবে।
গাড়ি তুই কোন গেছিলে তুমি?
আমি তেল আনতে যাচ্ছিলাম।
মেন রোড তো খেয়াল।
তেল ফুরা গেছে।
ও
এই গাড়িটা থুতি হলে পরে একটু সাবধানে থুতি হয়।
সাইড এ কেন গাড়ি থোয়া আমি কি ওই দেখো বাইরে দেখো পাশে কি করি।
হ্যাঁ, কিছু তোমার গাড়ির কি অবস্থা দেখি, দেখি আগলামনের গাড়ির কি অবস্থা তাই দেখে আসি।
আগলা মনে হয় যে ব্যাকা আগে ভিতরে
আচ্ছা দর্শক সঙ্গে থাকবেন। এটা হচ্ছে আগলামনের গাড়ি, এই যে আগলামন গাড়ি, এই যে দেখুন যে এখানে মেরে এই যে এর হচ্ছে ই ভেঙে ফেলেছে। এই জায়গাটার নাম কি? এটার নাম কি?
বাম্পার
বাম্পার। বাম্পারই ভেঙে ফেলেছে অটো, এক কোলে ঠেকায় তেল আনতে গিয়েছিল, তাই তো গাড়িটা তেল ফুরাই গেছে।
দা ছিল।
আর ওই জায়গায় বাদে কি এই পর্যন্ত এই সাইডে চলে এসেছে, এত দূর চলে এসেছে।
হ্যাঁ গেছিল, হ্যাঁ খুব জোরে আসতেছিল পাগল।
কি গো এরকম কে গো গাড়িওয়ালা গো এরকম কে?
বসে ব্রেক করলো, বসে ব্রেক করলো, আমি ব্রেক করলাম, কিন্তু থামা
তার সিগন্যাল ছিল না, ওই জন্য সে দেখে নাই, বুঝলেন?
এটা সিগন্যাল থাকুক আর না থাকুক, তার তো সিগন্যাল ছিল।
গাড়ি বসে
লাইট থাকা লাগবে কি? ও অটো চালাতে ওর গাড়ি তো লাইট আছে।
লাইটও থাকলে মানে ভালো হতো না,
আমার গাড়ি তো
না, তার তো গাড়ি মানে অটোর তো গাড়ি ছিল,
হ্যাঁ তা তো বটে।
থুই থুই চলে।
অটো গাড়ি তো আলো ছিল, তাই না? অটো গাড়ির আলো ছিল, সে তো দেখতে পেতে। কি গো দোস্ত, তোমারই তো হিসেবে মনে হচ্ছে, তো তুমি কেমনে কি গাড়ি চালাও বলো?
কিন্তু খোয়াইছিল না তোমার কেউ? কিন্তু এই গাড়িটা ক্ষতি হলে তোমার ক্ষতি আছে না, এটা কি
ক্ষতি তো মানে এর কি ক্ষতি আছে? তোমার তো মনে হচ্ছে বেশি ক্ষতি হয়েছে।
মেলা ক্ষতি আছে।
বড় গাড়িতে
হাইড্রোলিক ব্যাক হয়ে গাড়ি ঘষছে না,
তুমি তুমি অসুস্থ, তুমি অসুস্থ মনে হচ্ছে, অসুস্থ,
বাইরে এখানে এই গাছে না পাচ্ছে মাঠের মধ্যে
নতুন গাড়ি বুঝলো এখন টেনশন হয়।
মানসিক টেনশনে আছো নাকি ভাই?
এখন নতুন গাড়ি গরিব মানুষ কিনেছে একটা গাড়ি।
গাড়িটা আব্বু অসুস্থ তো,
কারো বক্তব্য দরকার নাই, সে জি।
আব্বা অসুস্থ, তুমি এখন এই রাস্তায় গাড়ি চালাবে না, বুঝছো?
খুব অসুস্থ। এখন গাড়ি নিয়ে যাবো কেমন সেদিন থেকে
আচ্ছা দেখি তোমাদের গাড়ির, তোমার গাড়ির কি অবস্থা এখন।
হাসান ভাই একটু ব্যস্ত হন তো, একটা
আমি
হাইড্রোলিক দুটো ব্যাক হয়ে গেছে তো, দেখেন তো সুদা মুদা করে একটু
এই গ্লাস কি ভেঙে গেছে নাকি না খসে গেছে?
এগুলো করি, ওটা করে তুলে আনলো
না না
পড়ে গেছে, এটা সহজে ভাঙে না।
ভাই, খুলে গিয়ে বাড়ি খায় হয়েছে গেছে, ভাঙেনি কোনো লাগান
খস খসে গিয়ে
এই গ্লাস ভাঙে নাই, কিন্তু আছে এই গ্লাসটা হচ্ছে ই হয়ে গেছে, তাই তো?
যাবি না, ভালো আছে এখনো, লাগান যাবি না।
ভালোই আছে, কিন্তু আসলে ছেলেটা আছে দুর্বল, মানে মানসিক মনে হচ্ছে একটু সমস্যার ভিতরে আছে, টেনশনে আছে।
হ্যাঁ চলো, টেনশনে কি এখনই মানে একটু হচ্ছে, গরিব মেয়ে ছেলে তো
কিন্তু তুমি রাস্তার এখন বাড়াবা না, বুঝছো? যতক্ষণ পর্যন্ত ফুল তোমরা ইয়েটা থাকবে না, ততক্ষণ সুস্থ যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত ই করবে না।
এখন হচ্ছে, এখন একটা আসাব কাপেন একটা জিনিস কিনি
মানসিক টেনশনে
কি না দেড় মাস
গরিব মানুষ
তুমি 1.5 মাসে তোমার তো লোন তুলি করেছো নাকি এগুলা?
লোন তো আছে।
লোন ছাড়া গরিব মানুষ বাড়ি হয়
লোন তুলি তুমি এই যে এই কাজটা যে করেছো, এই যে এখন তুমি তো গাড়ি না
না, এমন আছে হাইড্রোলিক যদি দেখা গেছে তাহলে চলবি না, মানে এমন সমস্যা হয়নি।
কি
সারা শুরু লাগবে
আর যদি দেখা গেছে
আপনার একটু গাড়িটা একটু মেকানিক্যাল রাখা আছে
তাহলে খুলি টুলি ঠিক করলে হবে না। এখন তো করছে না, এখন তো ডাইনে বাই কিছু যাচ্ছে না।
এখন মেকারের কাছে, আমিরুলের কাছে যেতে পারো
মানে ওই জায়গায় গাড়ি আছে
এই গাড়ি এক সাইড করো,
বন্ধ।
ঠিক আছে, তাহলে
গাড়ি তো ভাই ঘষছে না হ্যান্ডেল বাল, অটোওয়ালা তো অটো সারো না, অটো সারি বানাতে একটু ফোন দাও, বলে আমার এই হয়েছে।
মানে গাড়িটা ওখানে রাখার জন্য আর কি।
শুক্রবার আজকে থাকে খোলা কেউ।
আচ্ছা।
ওখানে গাড়ি।
তোমরা কেমন যাবা গাড়ি?
আচ্ছা, তো সুপ্রিয় ভিউয়ার্স, মিরপুর তালতলাতে আজকে রাত্রে একটি দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা হয়েছে।
ফোন দাও।
একটি আগলামন গাড়ি দাঁড়িয়েছিল, তাকে ধাক্কা মেরেছে অটো। সে বুঝতে পারে নাই যে এখানে কোনো আগলামন গাড়ি বা অন্য কিছু দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, অটোওয়ালা, অটোর লাইটও ছিল, সবই ঠিক ছিল, কিন্তু সে বুঝতে পারে নাই, ধাক্কা মেরে আচমকা ইয়ে হয়েছে। তো ছেলেটা আর আসলে বোঝা গেল যে মানসিকভাবে একটু সমস্যা বা চিন্তিত ওর মধ্যে রয়েছে, কিন্তু এখানে বড় দুর্ঘটনাও হতে পারতো। আল্লাহ যাই করুক, সকলকে সুস্থই রেখেছে, দুইজনেই ঠিক আছে, কিন্তু ছেলেটার গাড়িটার একটু সমস্যা হয়ে গেছে, এই গাড়িটার হাইড্রোলিক ভেঙে গেছে।
এত দূর বেরোনো।
আপনারা দেখতে পারলেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ছোটোখাটো সব ধরনের ভিডিওই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, তাই অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এই যে এটা হচ্ছে আগলামন গাড়ি আর এটা হচ্ছে সেই অটো। লোন তুলে এই অটো গাড়িটা সে আজ প্রায় 2 মাস আগে কিনেছে, আর এই ধরনের ঘটনাটি কিন্তু ঘটে গেছে তারই। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।